দাদা ভাই, তোমার নাম কি ভাই?
এমডি সামিন।
এমডি সামিন। আচ্ছা, তুমি আমার কাছে কি জন্য এসেছিলে একটু বলো।
আমি সিম পোর্ট করাতে এসেছিলাম, আর একটা হারিয়ে সিম মানে চেঞ্জ করলাম, 3 বছর হয়ে গেল। সেই সিমটা এখন পেয়ে গেলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা, 3 বছরের সিম ভাই বন্ধ হয়ে গেছে, ভালো করে শুনুন। 3 বছরের সিম ভিআই বন্ধ হয়ে গেছে। ও যদি কোথাও যেত সিমটা হতো না, সিমটা কিন্তু চালিয়ে দেখিয়ে দাও, নেট চলছে। সে 3 বছরের সিম আমি এই দেখুন ভালো করে গান টান বাজাও একটু। 3 বছরের সিম আমি চালু করে দিয়েছি, কিন্তু পুরনো 3 বছরের সিম, 3 বছরের, এই দেখুন 3 বছরের পুরনো সিম আমি অ্যাক্টিভ করে আধার কার্ড নিয়ে। আচ্ছা, তোমাকে কি বিনা ডকুমেন্টে দিয়েছে না আধার কার্ড নিয়ে ভেরিফিকেশন?
আধার কার্ড দিয়ে, আধার কার্ড নিয়ে।
আচ্ছা, লোকে যে বলে বিনা ডকুমেন্টে সিম, এগুলো ঠিক না ভুল?
এইগুলো ভুল, বিনা ডকুমেন্টসে।
ওনাকে আমি আধার দিয়ে করেছি, আরেকটা নম্বর আছে করে দেবো, এই সিমটাকে আমি করে দেবো। তা কেমন লাগলো আমার এই দোকান সম্বন্ধে, বাইরের সম্বন্ধে?
খুব ভালো, খুব ভালো লাগলো।
অনেক তো দোকান আছে, অনেক কিছু অনেক দিচ্ছে, তা কি আমি কি
হ্যাঁ, অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় বললো আপনি ভিআই কাছে ইয়েতে চলে যান, মানে কী বলে ওকে ভুলে যাচ্ছি, হ্যাঁ স্টোরে।
স্টোরে যেতে বললো?
আমি ঘুরলাম অনেক জায়গায়, কিন্তু হলো না। এখানে আসলাম, আমি করলাম, ভালো লাগলো, ওই জন্য আপনার কাছে করালাম।
এটাই হচ্ছে ব্যাপার, এটাই মানুষকে সেবা দিচ্ছি, আরও দেবো সেবা, আশা করছি সাপোর্টটা পাবো, যোগাযোগ থাকবে, কোনো চিন্তা নেই। আর একটা বিএসএনএল সিম আছে, ওটা তো এখন কিছু করা যাবে না, পরে ওটাকে আমি ঠিক করে দেবো, ওটাকে আমি পরে বাঁচিয়ে দেবো। তাই বলে মরা সিমকে আমি বাঁচিয়ে দিচ্ছি, এটা তো আমার না, মানুষ ভালোই আসছে। আচ্ছা, আমার দোকানটা কোথায় যদি একটু বলো?
দোকানটা যশোর রোডের গায়ে গায়ে আছে। আমার এটা জায়গাটার নাম জানিনি, আমি থাকি বেড়াবেড়ি, এখানে এসছি, আমার টোটো আছে তো।
বেড়াবেড়ি থাকে, বেড়াবেড়িতে আমি কাজ করে এসেছি, রাজারহাটে আমার সব রিলেটিভ প্রচুর কাজ,
হ্যাঁ, আমি টোটোয় ভাড়া মারি বলে এখানে এসেছিলাম, দেখলাম দোকান আছে বলে ওই জন্যে।
মানে দাদা টোটো ভাড়া মারে, টোটো সার্ভে মানে টোটো চালায়, ভালো লাগলো। বেড়াবেড়ি যদি কোনোদিন সময় ওখানে করে আসবো, সময় তো হয় না, আমার এখান ছেড়ে যেতে পারি না, অত দুটোর পর একটু অ্যাক্টিভেশন থাকে। থাক, ঠিক আছে, ভালো লাগলো দাদার সাথে বা ভাইয়ের সাথে যোগাযোগ রাখবে।
দাদা বলছে টাকাটা এই নাম্বারে পাঠাবে?